আসসালামু আলাইকুম বন্ধুরা, আমরা আজকে চলে আসছি গাজীপুরের ময়রানে বিসমিল্লাহ কালাভুনার হোটেলে, যেটা গাজীপুরের বিখ্যাত একটা কালাভুনার হোটেল। আপনারা যারা এসেছেন তারা অবশ্যই এই হোটেলের সুনাম বা খাবারের যে মান এসব সম্বন্ধে জানেন। আমরা এবার নিয়ে পাঁচবার আসলাম, এর আগে কখনো ভিডিও দেওয়া হয়নি। তো আজকে আমরা ভাই ব্রাদার সবাই মিলে আসছি, আমরা তাই ভিডিওটা করলাম কাছ থেকে একটা স্মৃতি করে রাখার জন্য। তো আজকে আমরা এসেছি দুপুরে, এসে দেখলাম যে অনেক ভিড়। তো আমাদের আগে থেকে বলা ছিল, তাই হয়তোবা আমরা দুইটা টেবিল পেয়ে গেছি একসাথে। আমরা তেরো জন মানুষ ছিলাম। তো এখানে কালাভুনার যে প্যাকেজ, এই প্যাকেজে আপনাকে প্রথমে একটা আলু ভর্তা, একটা ভাজি আর হচ্ছে একটা সালাদ, এগুলো হচ্ছে প্রথমেই দেয়। তো দিলে আমাদের মধ্যে অনেকেই দেখবেন যে ভাজিটা, আলু ভর্তাটা আর সালাদটা খাওয়া শুরু করে দিছে, তারা আর অপেক্ষা করতে চাইছে না। আর এখানে একটু দেরিও করে অবশ্য খাবার দিতে, কারণ ওদের প্রচুর ভিড় থাকে। তো সবগুলো কাস্টমার আসলে টাইমলি ওরা দিতে পারে না, তো ওই হিসেবে আমাদেরও একটু দেরি হচ্ছে। তো আমরা ওয়েট করতেছি ভাজি টাজি নিয়ে। ভাজি অনেকেই খেয়ে ফেলতেছি আমরা, সালাদ তো মোটামুটিভাবে আমরা শেষ করে ফেলি। এর মধ্যেই কালাভুনা চলে আসছে, সেই কাঙ্ক্ষিত কালাভুনা দেখেন তো টেস্টি। মানে আপনি এটা না খেলে আসলে বুঝবেন না এটা কত মজাদার একটা খাবার। আপনি হয়তো অন্য জায়গায় কালাভুনা খেলে সেই টেস্ট আর এইটার টেস্ট আপনি এইখানেরটা না খেলে মোটামুটিভাবে আলাদা করতে করতে পারবেন না বা বুঝবেন না যে এইখানেরটা কত টেস্টি। এবং ওদের মাংসের পরিমাণ বা পরবর্তীতে যে একটু মাংস দেয় এই পরিমাণটাও অনেক। ওদের প্যাকেজের দামও আহামরি বেশি না। ওদের প্যাকেজের মধ্যে আপনি ভাত যত খেতে পারেন সমস্যা নাই, ভাজি, আলু ভর্তা আর হচ্ছে ডাল, সালাদ, আপনি যত ইচ্ছা তত দিবে, শুধু মাংস দিবে দুইবার আপনাকে। তো দুইবারে মোটামুটি ভালো মাংস দেয়। তো আমাদের খাওয়া মোটামুটি শেষের দিকে, আমরা উঠে যাচ্ছি আমরা উঠে যাচ্ছি এখন অপেক্ষা করতেছি আমাদের সাকিব স্যারের জন্য। সাকিব স্যার অনেক আরাম করে খাচ্ছে এবং তার মানে শুরু থেকেই সে বলতেছিল যে এখানে কেউ তার চেয়ে এক প্লেট বেশি ভাতও খেতে পারবে না। তো আসলে সে বেশি খেতে পারে না, কিন্তু সে মুখে মুখে অনেক বলে এবং এই যে তার সে খাবার নষ্টও করে অনেক। শেষ পর্যন্ত সে আসলে তেমন একটা খেতে পারে নাই। আমরা তার খাওয়া শেষ হওয়ার অপেক্ষায় আছি। এখান থেকে বের হয়ে আমরা এখানে পাশেই একটা মিষ্টি পান পাওয়া যায়, সেই মিষ্টি পানও খাইছি। আর ভাত খাওয়া শেষে এখানে প্যাকেজের মধ্যে একটা দধি আছে, সেই দধিটা খাচ্ছে সবাই। তো দধি খাওয়া শেষ হয়ে আমরা এখান থেকে বের হবো। ও আচ্ছা, আপনাদের তো এই প্যাকেজের দাম বলা হয় নাই। এইখানে একজনের যে প্যাকেজ, এই প্যাকেজের দাম তিনশো তিরিশ টাকা।
তিনশো তিরিশ টাকা হিসেবে যে খাবার দেয়, খাবার খুবই ভালো। তো বন্ধুরা, আপনারা চলে আসতে পারেন বিসমিল্লাহ হোটেলে কালা ভুনা খেতে। আর এরকম আরও ভিডিও পেতে চাইলে আমাদের আইডিটি ফলো দিয়ে রাখুন। আমরা এরকম বিভিন্ন ঐতিহ্যবাহী জিনিস বা খুবই ভালো মানের খাবার কোনো জায়গায় যদি পাওয়া যায়, আমরা খেয়েছি, খেয়ে ভালো লাগে, তাহলে আমরা শেয়ার করব আপনাদের সাথে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আর আমাদের আইডিটির পাশেই থাকবেন। ধন্যবাদ।